অবশেষে কাজের খোঁজে পরিচালকের ব্যক্তিগত কক্ষে ঢুকতেই হলো বাংলাদেশের সমালোচিত টিকটকার সুমাইয়া রিমুকে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ভাইরাল ভিডিওটি তাদের নিজেদের মাধ্যমে নয়, বরং অন্য একটি প্ল্যাটফর্ম থেকে ছড়িয়ে পড়েছে। এই কালো চুলের সুন্দরী রমণী, যিনি তার চুল কালার করার মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করেছেন বহুগুণ, তার লাস্যময়ী চেহারা আর আবেদনময়ী লুকে ফিদা কোটি কোটি মানুষ, যার মুখে কোনো কিছুই আটকায় না। রাতের রানী হিসেবে পরিচিত এই নারী Sunny Leone এবং নোরা ফাতেহিকে পেছনে ফেলে নায়িকা হতে চান শাকিব খানের সিনেমায়। মাথা নষ্ট করার লুকে প্রায়ই হাজির হন নতুন স্টাইলে। বলছিলাম বাংলাদেশের ফেমাস মডেল, অভিনেত্রী ও কন্টেন্ট ক্রিয়েটর সুমাইয়া রিমোর কথা। নানা গুণে গুণান্বিত এই নারীর জীবনে রয়েছে নানা বিতর্ক। কোথা থেকে উঠে এসেছেন তিনি আর কেমনই বা রয়েছে তার বর্তমান। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় সুমাইয়া রিমু। তার পোশাকের রুচি এবং আত্মবিশ্বাসী উপস্থাপনা তার ব্যক্তিত্বকে আরও লাস্যময়ী করে তুলেছে। কিন্তু তার পরিবার চাইত না তিনি টিকটক করুক, তার জন্য এক ছেলের সঙ্গে বিয়েও ঠিক করেছিল তার পরিবার। কিন্তু সুমাইয়া চাইতেন নায়িকা হতে। সেই পরিকল্পনা অনুযায়ী বাসা থেকে পালিয়ে তিনি চলে আসেন ঢাকায় এবং যুক্ত হন মডেলিংয়ের সঙ্গে। মূলত টিকটক থেকে তার উঠে আসা। টিকটকে জনপ্রিয়তা পাওয়ার পর মডেলিং এবং অভিনয় জগতে পা রাখেন তিনি। এখন তিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। কাজ করছেন ছোট বড় অনেক মিউজিক ভিডিও ও নাটকে। সেই সঙ্গে ব্র্যান্ড প্রমোটার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করে তুলেছেন। ছয় বছর আগে তিনি বিয়ে করেছেন, তার একটি সন্তানও রয়েছে। শুরুতে স্বামীর সঙ্গে বিভিন্ন ভিডিওতে দেখা যেত তাকে, তখন থেকেই তৈরি হয় নানা বিতর্ক। সেই সুযোগে সুমাইয়া রিমু নিত্য নতুন স্টাইলে ধরা দেন ক্যামেরার সামনে। ছোট কাপড়ে ও আবেদনময়ী লুকে নজর কাড়েন ভক্তদের। তাকে বাংলার Sunny Leone ও রাতের রানী হিসেবে অনেকেই চেনেন। নিজের ওপর রয়েছে তার প্রচণ্ড আত্মবিশ্বাস। তবে তার জীবনে সমালোচনাও কম নয়। বলা হয় সমালোচনার জন্যই বিখ্যাত সুমাইয়া রিমু। কক্সবাজার আর আইফোন থেকে শুরু করে মূলা বেগুন, সব ধরনের বিতর্ক রয়েছে তার জীবনে। শাকিব খানকে নিয়ে তার আগ্রহের যেন শেষ নেই। প্রায় তিনি বলেন শাকিব খানের সিনেমার নায়িকা হতে চান, এমনকি তার অভিনয় নাকি বাংলাদেশের সব নায়িকাকেই হার মানাবে। এমনও শোনা গেছে তিনি শাকিব খানের তিন নম্বর স্ত্রী এবং তার বাচ্চার মাও হতে চান। এমন অনেক কথা শোনা গেলেও বাস্তবে তিনি তার স্বামীকে অনেক ভালোবাসেন বলে দাবি করেন। এত বিতর্ক ও সমালোচনার মধ্যেও কখনো শোনা যায়নি তাদের বিচ্ছেদের কোনো গুঞ্জন। তার স্বামীও তাকে সমর্থন করেন এবং স্বাধীনতা দিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, টিকটক থেকে তিনি হয়েছেন আজ দেশের জনপ্রিয় মডেল, অভিনেত্রী এবং কন্টেন্ট ক্রিয়েটর। এই লাস্যময়ী এবং আবেদনময়ী রূপের অধিকারী সুমাইয়া রিমুকে আপনাদের কাছে কেমন লাগে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।